আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন Prio English. আজকের স্পোকেন রুলস নাম্বার 9 নিয়ে আমরা কথা বলবো। স্পোকেন রুলস নাম্বার 9-এ আমরা রেখেছি নেই, অর্থাৎ আমাদের প্রাত্যহিক জীবনে আমরা প্রতিটা কথাই যে হ্যামূলক কথা বলি তা না, অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সই যে ব্যবহার করি বিষয়টা এমন না। আমাদের প্রাত্যহিক জীবনে কথা বলার জন্য আমাদের নেগেটিভ সেন্টেন্সের জানা প্রয়োজন, অর্থাৎ আমরা হ্যামূলক কথাকে কীভাবে নামূলক কথায় তৈরি করব সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা হবে। ছোট্ট একটা রুলস, ছোট্ট একটা টেকনিক, আপনি টেকনিকটা শিখে নেবেন এবং ভিডিও দেখার পরে আপনি কি করবেন, খাতায় লিখে প্র্যাকটিস করবেন, তাহলে ইংরেজি শেখাটা আপনার জন্য ইজি মনে হবে। তো don't have অথবা ডাজন্ট have, এই দুইটা কথার বাংলা কথা অর্থ হচ্ছে নেই। তো ডোন্ট হ্যাভের অর্থ হচ্ছে নেই, ডাজন্ট হ্যাভের অর্থ হচ্ছে নেই, কিন্তু এখানে ছোট্ট একটা পার্থক্য হচ্ছে don't have ব্যবহার করব আমরা একটা জায়গাতে এবং ডাজন্ট have ব্যবহার করবো আরেকটা জায়গাতে। তো আমি ক্লাসের ভেতরে আমি don't have এবং ডাজন্ট হ্যাভের ইউজ ব্যবহারের পদ্ধতিটা আমি শিখিয়ে দিব। তো এই don't have অথবা ডাজন্ট have আমরা কখন ব্যবহার করব, যখন কারো বর্তমানকালে কোনো কিছু নেই বোঝাতে আমরা don't have অথবা ডাজন্ট have কথাটা ব্যবহার করতে পারি। এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা বাক্যটাকে সম্পূর্ণ করব। তো প্রথমে আমরা একটা সাবজেক্ট নিব, এরপরে নিব don't have অথবা ডাজন্ট have, এরপরে আমরা একটা অবজেক্ট ব্যবহার করব। তো সাবজেক্ট মানে হচ্ছে কর্তা, অর্থাৎ বাংলায় আমরা যেটাকে কর্তা বলি। ইংরেজিতে বাক্য তৈরি করার ক্ষেত্রে বা বাংলায় বাক্য তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আমাদের কি হয়, একটা করে সাবজেক্ট প্রয়োজন পড়ে। তো সাবজেক্ট আমাদের লাগেই। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা একটা সাবজেক্ট ব্যবহার করবো, এরপর don't have অথবা ডাজন্ট have, তারপর অবজেক্ট। আচ্ছা, এবার আসি don't have কখন ব্যবহার করব এবং ডাজন্ট have কখন ব্যবহার করবো। আপনি এইটা মনে রাখবেন, ডাজন্ট have does ব্যবহার করব কখন, যখন দেখব subject third person singular number. আমরা সবসময় মনে রাখবো subject third person singular number হলেই কেবল ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করতে হয়। তো এখানে ডুর সাথে আমরা ইএস যুক্ত করেছি, যেহেতু এটা নামূলক সেন্টেন্স মানে নেগেটিভ সেন্টেন্স, এজন্য আমরা এখানে এন অ্যাপোস্ট্রফি টি ব্যবহার করেছি। ডু থেকে হয়ে গিয়েছে ডাজন্ট। আপনি চাইলে ডাজ not কথাটাও উচ্চারণ করতে পারেন। তাহলে do not অথবা ডাজ নটের ব্যবহারটা আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছেন। চলুন এই স্ট্রাকচারটা আমরা এক্সাম্পলে অ্যাপ্লাই করে দেখি আমরা বুঝতে পারলাম কি না। তো এক্সাম্পলটা খেয়াল করুন, আমার সময় নেই, I don't have time, I don't have time, TIME। আপনি চাইলে এটাকে টাইম বলতে পারেন। মনে রাখবেন টির উচ্চারণ আমরা সঠিকভাবে প্রনাউন্সিয়েশন করতে গেলে টির উচ্চারণ আমরা ঠর মতো করে করব, নট ট, ঠিক আছে? টর মতো করে করলে প্রনাউন্সিয়েশনটা আপনাকে পোর শোনাবে, খারাপ শোনাবে। I don't have time মানে আমার সময় নেই। এখানে যে নেই কথা রয়েছে, যেহেতু আপনাকে আমি নেই শিখাচ্ছি, নেই শিখাচ্ছি মানে নেগেটিভ সেন্টেন্স শিখাচ্ছি, এই জন্য আমরা এখানে সাবজেক্ট ছিল কি ফার্স্ট পারসন, এই জন্য আমরা এখানে ডু নিয়েছি, ডুর পর অ্যাপোস্ট্রফি এস, যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না, আই কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না, এটা হচ্ছে ফার্স্ট পারসন, এই জন্য আমরা এখানে ডোন্ট ব্যবহার করেছি। I don't have time মানে আমার সময় নেই।
পরের বাক্যটি খেয়াল করুন, আমার টাকা নেই, এটাও কিন্তু নেগেটিভ সেন্টেন্স। তাহলে কী হবে? আমার ইংরেজি আই, এটাও কিন্তু ফার্স্ট পারসন, তাহলে I don't have money, I don't have money, তাহলে আমার টাকা নেই। এর পরের বাক্যটা খেয়াল করুন যে তার নতুন ব্যাগ নেই, তার নতুন ব্যাগ নেই, এটাও কিন্তু একটা নেগেটিভ সেন্টেন্স বোঝাচ্ছে। চাইলেই কিন্তু আমরা কি বলতে পারি, তার নতুন ব্যাগ আছে, এইটা আমরা বলি, কিন্তু এই কথাটার এই ভার্সনটা যখন আমরা নেগেটিভে করতে যাব তখন আমরা সাবজেক্টের পরে don't have অথবা ডাজন্ট have কথাটা ব্যবহার করে বাক্যটাকে সম্পূর্ণ করে দেব। তাহলে he doesn't have a new bag, he doesn't have a new bag. এই যে এখানে এ রয়েছে, এটার উচ্চারণ নিশ্চয়ই এর মতো করে করা যাবে না, কি করতে হবে? আ। মনে রাখবেন বাক্যের ভেতরে মধ্যস্থ যদি এ থাকে তাহলে সেটার উচ্চারণ আমরা আ করব, আর মতো করে। তাহলে এইভাবে প্রনাউন্সিয়েশন করতে হবে, উচ্চারণ করতে হবে যে he doesn't have a new bag, he doesn't have a new bag মানে তার নতুন ব্যাগ নেই। ঠিক আছে, তো পরের বাক্যটা খেয়াল করুন, রহিমের এই বইটি নেই, রহিমের এই বইটি নেই। ঠিক আছে, তাহলে এই বাক্যে খেয়াল করতে হবে সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে রহিম, তাহলে আমরা রহিম প্রথমে ব্যবহার করব স্ট্রাকচার অনুযায়ী। এরপর আমরা কি ব্যবহার করব, ডাজেন্ট না ডোন্ট, কোনটা ব্যবহার করব? যেহেতু রহিম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু অবশ্যই আমাকে কি করতে হবে, ডাজ ব্যবহার করতে হবে। যেহেতু এটা নেই রয়েছে নেগেটিভ সেন্টেন্স, সেই জন্য আমরা এন অ্যাপোস্ট্রফি টি মানে নট ব্যবহার করব। তাহলে উচ্চারণটা হবে এমন যে Rahim doesn't have this book. এই যে এই রয়েছে, এই ইংরেজি হচ্ছে দিস, তাহলে Rahim doesn't have this book, Rahim doesn't have this book মানে রহিমের এই বইটি নেই। পরের বাক্যটি খেয়াল করুন, তাদের গাড়িটি নেই, তাদের গাড়িটি নেই। এখানে তাদের ইংরেজি হচ্ছে দেই। এখানে অনেকে উচ্চারণ করে দয়কারে দে, না, এটার সঠিক প্রনাউন্সিয়েশন হচ্ছে দয়কারে দে রস্বই, দেই, দেই। এই প্রনাউন্সিয়েশনগুলো একটু খেয়াল করবেন। অল্প অল্প করে একটা একটা করে ওয়ার্ড যদি আমরা প্রতিদিন প্রনাউন্সিয়েশনটা ঠিক করি, একদা এক টাইমে দেখা যাবে আমাদের প্রনাউন্সিয়েশনের লেভেলটা অনেক হাই হয়ে গিয়েছে। তাহলে তাদের গাড়ি নেই, they don't have car, they don't have car. এখানে সির উচ্চারণ কর মতো করে করা যাবে না, খর মতো করে করতে হবে। এই যে টি যেমন ঠর মতো করে করতে হবে, সির উচ্চারণ করতে হবে খর মতো করে। তাহলে they don't have car, they don't have car মানে তাদের গাড়ি নেই। এই স্পোকেন রুলসের পাশাপাশি কিন্তু আপনি কিন্তু আপনার প্রোনাউন্সিয়েশনটা ভালো করে শিখে যাচ্ছেন, কোন উচ্চারণটা কীভাবে করতে হবে সেটাও শিখে যাচ্ছেন। তাহলে আজকের আলোচ্য বিষয়টা আমরা কী শিখলাম, যে কোনো বাক্য আমরা নেই অর্থাৎ নেগেটিভ সেন্টেন্স কখন মেক কীভাবে মেক করব, সেই ছোট্ট একটা ফর্মুলা, এই ফর্মুলা দিয়েই আমরা সহজেই বাক্য তৈরি করতে ফেলতে পারি হাজারো হাজার। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ক্লাসগুলো যদি আপনার একটু উপকারে লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কথা হবে আগামী কোনো এক পর্বকে নিয়ে। আল্লাহ হাফেজ।